সকালের নাস্তা, দুইটা কলা, দুইটা রুটি, দুইটা ডিম পোচ, বড় একটা অ্যাভোক্যাডো, একটা টমেটো, একটা শসা, এক গ্লাস পানি, খাওয়ার পরে একটা বিড়ি, বুঝছো? এই হচ্ছে সকালের নাস্তা। জুস টুস খাবো না, পানি, পানির কোনো বিকল্প নাই। পানি আছে যেখানে আমি আছি সেখানে। পানি খাওয়ার দোয়া অসাকা রব্বম সারাবান তাওরা। ডিমটা একেবারে মচমচা করে ভাজা যাবে না, ডিমের কুসুমটা আনাম আনাম কাঁচা কাঁচা থাকবে। বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ। মজা, খুব মজা। ডিম পোস্ট my favourite.